হ্যালো বন্ধুরা, আমি এখন যাচ্ছি জমিতে, মানে যেখানে আমাদের বাড়ি হচ্ছে সেখানেই যাচ্ছি। তো আমি রেডি হয়ে নিচ্ছি এখন, হালকা লিপ বাম লাগিয়ে নিচ্ছি, এটা লিপস্টিক না কিন্তু লিপ বাম। তো আমি রেডি হয়ে গেছি, এখন ব্যাগটা নেব, জুতোটা পরবো আর চলে যাব। প্রতিদিন সাইকেল নিয়েই যাই, তো আজকে আর সাইকেল নিয়ে যাব না। একটা মানে ভাইপো না, দিদির একটা ছেলে আছে, তার সঙ্গে যাব। ও এসেছে এদিকে, তার জন্য ও ওদিকে যাবে, তাই জন্য ওর সঙ্গে যাব। প্রতিদিন সাইকেল নিয়ে যাই, তো অটো ভাড়া, অটো করে যাই না, অটো করে গেলে দুটো তিনটে অটো করে যেতে হয়, তো ভাড়াটা অনেকটাই লেগে যায়, প্রতিদিন অটো করে যাওয়া সম্ভব না। তখন ঘরে কেউ নেই, তালা মেরে বাবার বাড়িতে এসেছি চাবি রাখতে, পাশেই বাবার বাড়ি, চাবি রাখতে এসেছি এই যে মা। তো এখানে আমি এখন জমিতে চলে এসেছি। তো এই যে বাড়িতে মানে ছাদে এখন কাজ হচ্ছে, ছাদে রড বাঁধা কাজ হচ্ছে, আর না সরি পাইপ পাইপ ফেলা, মানে পাইপ ফেলে কারেন্টের যে ইলেকট্রিকের কাজ হয় সেই পাইপ ফেলে ছাদে, ছাদ ঢালাইয়ের আগে সেই পাইপ ফেলার কাজ হচ্ছে। তো এখন এটা এই দুপুরবেলার থেকে শুরু হয়েছে, আর কখন শেষ হবে তো জানি না। এখন ততক্ষণে আমাকে এখানে বসেই থাকতে হবে, আমি এখন যা যেতে পারবো না, যেহেতু আমাকে দেখিয়ে দিতে হবে কোন ঘরে কী হবে, বাথরুম কোন ঘরটা, রান্নাঘর কী হবে, সেই অনুযায়ী পাইপটা ফেলবে। তো আমাকে অবশ্যই থাকতে হবে, আমাকে না থাকলে হবে না। তো কখন শেষ হবে কেউ জানি না। এই যে দেখো কাজ হচ্ছে এখানে, মানে ড্রিল দিয়ে ছাদ মানে কাঠ দেওয়া হয়েছে, সেই কাঠটাকে ছিদ্র করে তারপরে পাইপটা ওর মধ্যে ঢোকানো হচ্ছে। তো বন্ধুরা দেখো আশেপাশের ভিউটা কত সুন্দর, মানে খুব ভালো লাগে, একদম শান্তি লাগে এখানটায়, আর এত সুন্দর হাওয়া, তো তোমাদের কি বলবো বন্ধুরা। এই দেখো আশেপাশের ঘর এগুলো, তো অনেক অনেক ঘরে আছে, এদিকটা বেশিটা ফাঁকা, এই সাইডটা, অন্য সাইডে বেশি ভালোই ঘর বাড়ি আছে।
তো বন্ধুরা কাজ করতে করতে এই সন্ধ্যা হয়ে গেছে প্রায়।
ঢালাইয়ের মধ্যে থেকে চলে আসো, ঢালাইয়ের মধ্যে থেকে চলে আসো।
সন্ধ্যা এখন কটা বাজবে তাও বলতে পারি না। তো এখন তো সন্ধ্যা হয়ে গেছে, মনে হয় রাত দশটা এগারোটা হয়তো বেজে যাবে মনে হচ্ছে।
তোমার ব্লেডটা তো আছে।
তো আর বসতে ভালো লাগছে না, অনেকক্ষণ বসে আছি, কি করবো, আমার তো কোনো কাজই নেই এখানে বসে থাকা ছাড়া। আর দেখে দিতে হচ্ছে কোথায় কি করতে হবে না হবে সেটা দেখতে হচ্ছে। তা বন্ধুরা এখন রাত হয়ে গেছে, তো এখন লাইটটা লাগাতে হবে, যে লাইট নিয়ে এসেছে লোকের বাড়ির থেকে ধার করে লাইটটা লাগানো হবে।
হ্যাঁ, রাত হয়ে যাবে তার জন্য।
তো বন্ধুরা লাইট লাগিয়ে এই যে কাজ হচ্ছে, দেখো চারিদিকে এখন অন্ধকার হয়ে গেছে, আগে পরিষ্কার দেখতে পাচ্ছিলে, এখন কিছুই দেখতে পাচ্ছ না, পুরো অন্ধকার। তো বন্ধুরা এখন হয়ে গেছে, এখন বাড়ি ফিরছে এই যে গাড়িতে করে।
রাত সাড়ে দশটা বাজে এখন। তাহলে টাটা বন্ধুরা।